মাত্র 5 টাকা দামের বিস্কুট দিয়ে বাড়িতেই তৈরি করো আইসক্রিম। এতটাই সহজ তৈরি করা যে এটা একবার দেখে যে কোনো ছোট বাচ্চাও বানিয়ে নিতে পারবে। দুটো তিনটে উপকরণ লাগে, আর লাগে 5 টাকা দামের বিস্কিট। তো এই বিস্কিটের আইসক্রিম কিভাবে বানাতে হবে সেটাই আজকে দেখাবো। তো এখানে আমি 6 প্যাকেট happy happy বিস্কুট নিয়েছি। এটা 5 টাকা দামের প্যাকেট বিস্কুট, টোটাল 30 টাকার বিস্কুট এখানে রয়েছে। তোমরা চাইলে বেশি করেও বানাতে পারো। তো আমি 6 প্যাকেট বিস্কিট দিয়ে বানাচ্ছি। বিস্কুটের প্যাকেট থেকে বিস্কুটগুলোকে বার করে নিয়েছি। এবার বিস্কুটগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে নেব, তারপর মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। তো দেখো মিক্সার জারের মধ্যে বিস্কুটগুলোকে ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। আর 1 চামচ আমি দিয়ে দিচ্ছি চিনি। যদিও বিস্কুটটা মিষ্টি হয় তবুও আমি 1 চামচ চিনি দিলাম। বিস্কুটের সঙ্গে চিনিটাও গুঁড়ো হয়ে যাবে। তবে অনেকক্ষণ সময় ধরে মিক্সারটাকে চালাবে না, জাস্ট কয়েকবার অন অফ করলেই কিন্তু বিস্কুটটা গুঁড়ো হয়ে যাবে। আর চিনি যদি পুরোপুরি গুঁড়ো নাও হয় তাতেও সমস্যা নেই, দুধ দিয়ে যখন ব্যাটার বানানো হবে চিনি গলে যাবে। চাইলে তোমরা বিস্কুট গুঁড়ো করার আগে চিনিটা গুঁড়ো করে নিতে পারো। এখানে আমি লিকুইড দুধ দিয়েছি আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আইসক্রিমের মধ্যে যাতে বিস্কিট গন্ধটা চলে যায় তার জন্য আমি 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়েছি। এখানে ভ্যানিলা এসেন্স বাড়িতে না থাকলে তোমরা এলাচের গুঁড়ো দিয়ে দেবে। দেখো পাতলা করে এরকম একটা লিকুইড বানিয়ে নিয়েছি, তবে অতিরিক্ত পাতলা করতে যাবে না, আবার খুব বেশি ঘনও যেন না হয়। আমি এখানে লিকুইড দুধের ব্যবহার করেছি, তোমরা চাইলে গুঁড়ো দুধকেও গরম জলের মধ্যে, মানে হালকা গরম জলের মধ্যে গুলে নিয়ে ব্যবহার করতে পারো। তারপরে যে কফি বা চায়ের কাপগুলো পাওয়া যায়, এগুলো বাজারে তোমরা খুব সহজেই পেয়ে যাবে। তার মধ্যেই আমি আইসক্রিমগুলো বসাবো। তো আইসক্রিমের ব্যাটারটা ঢেলে নিয়েছি কাপের মধ্যে। এগুলো বড় বড় কাপ, 80 ml এর কাপ। তোমরা চাইলে ছোটো কাপেও 40 ml বা 60 ml এর কাপেও বানাতে পারো, তাতে করে আইসক্রিমটা বেশি বেশি তৈরি হবে। ওপরটা ফয়েল পেপার দিয়ে আটকে দিয়েছি, ফয়েল পেপারও বাজারে পেয়ে যাবে। আর ছুরি দিয়ে এরকম মাঝখানটা যাতে আইসক্রিমের স্টিকগুলো ঢোকাতে পারি তার জন্য ছিদ্র করে নিয়েছি। আইসক্রিমের এই কাঠিগুলো কিন্তু খুব সহজেই তোমরা বাজারে পেয়ে যাবে। যে দোকানে দেখবে থালা বাটি গ্লাস পাওয়া যায়, বিয়ে বাড়ির বা অনুষ্ঠান বাড়ি, সেখানেই তোমরা পেয়ে যাবে। তো এবার এটাকে ডিপ ফ্রিজের মধ্যে রাখতে হবে 12 ঘন্টা মতো। আমি 10 ঘন্টা পরেই তোমাদেরকে দেখাচ্ছি। 10 ঘন্টা অবশ্যই রাখবে, 12 ঘন্টা রাখলে খুব ভালো হয়। তো 10 ঘন্টা পর আমি ফিরে এলাম, ডিপ ফ্রিজে 10 ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে দেখো আমি ফয়েল পেপারগুলো খুলে নিচ্ছি আর আইসক্রিম কিন্তু খুব সুন্দরভাবে বসে যাবে। ঘরে থাকা মাত্র 2-3টে উপকরণেই হয়ে যায়। বিস্কিটের প্যাকেট থাকলে তোমরা চিনি বাদও দিতে পারো, আর দুধ থাকলেই কিন্তু হয়ে যাবে। আর বিস্কুট গন্ধটা দূর করার জন্য ভ্যানিলা এসেন্স দিয়েছি, তোমরা এলাচের গুঁড়ো দিলেই হয়ে যাবে। ডিপ ফ্রিজ থেকে আইসক্রিমগুলো বার করার পর একটা কাঁচি দিয়ে ওই চা বা কফির কাপের মধ্যে একটা কাট লাগিয়ে খুব সহজেই কিন্তু আইসক্রিমগুলোকে বার করে নিতে পারছি। আর কাপের শেপটা কিন্তু আইসক্রিমের মধ্যে খুব সুন্দরভাবে চলে এসছে। খুবই সহজে তৈরি হয়ে গেল এই চকলেট আইসক্রিম। যে কোনো চকলেট বিস্কুট দিয়ে করতে পারো, যে happy happy বিস্কুট দিয়ে বানাতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তাতে করে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। একদম সামনে থেকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে আইসক্রিমগুলো, কত বড় বড় আইসক্রিম। দেখে ছোট বাচ্চারাও কিন্তু এক চান্সেই বানিয়ে ফেলবে। অবশ্যই বাড়িতে তৈরি করো। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।